বুঝিয়ে বলাটা অনেকটাই কঠিন, তাই আমি চুপ করে থাকি। জীবনে এমন অনেক সময় আসে যখন মনের কথা প্রকাশ করাটা কঠিন হয়ে পড়ে। হয়তো কিছু অনুভূতি এতটাই গভীর যে সেগুলো শব্দে প্রকাশ করা যায় না, কিংবা কিছু অভিজ্ঞতা এতটাই জটিল যে বোঝানোর জন্য যতটাই চেষ্টা করা হোক শুনতে পাওয়া মানুষটিও হয়তো বুঝবে না। তাই তখন আমি একদম চুপ করে থাকি। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার সাথে আজকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। সামনেই আসছে রমজান মাস, তো রমজান মাসকে জুড়ে দেখা যায় যে সবাই অনেকটা ব্যস্ত হয়ে পড়েছেন। বিশেষ করে আমরা গৃহিণী আপুরা তো অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছি। কিভাবে কি গুছিয়ে রাখবো, যেহেতু রমজান মাসে একটু বেশি ইবাদত করার চেষ্টা করি, আর মহিলাদের জন্য ইবাদত অনেক বেশি বেশি করে করাটা দরকার। দেখা যায় যে মহিলাদের পায়ে পায়ে গুনাহ, তো এই গুনাহগুলো থেকে মাপ পাওয়ার জন্য রমজান মাসে দেখা যায় যে আমরা ইবাদতটা যে যে জায়গা থেকে পারছি করার চেষ্টা করছি। তো আমাদের সকলের ইবাদত আল্লাহ কবুল করে নিক, আর এই রমজান মাস উপলক্ষে সবার জন্য অনেক বেশি শান্তি সুখ বয়ে নিয়ে আসুক, সেই দোয়াটাই সবার জন্য করছি। আজকে ভিডিওটা একদম সকাল থেকেই শুরু করেছি। তো সকালের নাস্তায় আজকে আমি এখানে গতকাল রাতে নেহারি রান্না করে রেখেছি, সেটাই রেডি করে নিয়েছি। আর এর সাথে বাইরে থেকে আয়নাবু রুটি পরোটা কিনে নিয়ে আসছেন। আমি বলেছি বাসায় বানাবো, তো উনি বলছে যে না, বাসায় বানাতে হবে না, যেহেতু নেহারিটা তুমি নিজে রান্না করেছো আর রুটিটা আর কষ্ট করে করতে হবে না। তো তার জন্য উনি রুটি কিনতে চলে গেছেন বাইরে। আর এদিকে আমি নেহারিটা ঠিক করে নিয়েছি। আসলে অনেক দিন থেকে আয়নার আব্বুর ইচ্ছে করছিল যে বাসায় নেহারি রান্না করে খাবেন। এমনিতেই তো দোকানে দেখা যায় যে কম বেশি খাওয়া হয়, তবে ওনার মনের মতো করে হয় না। তো তাই অনেকগুলো গরুর পায়া কিনে নিয়ে এসেছেন। আমি ভেবেছি গরুর পায়ার দাম হয়তো কম হবে, কিন্তু ওনার মুখে শোনার পর আমি তো জাস্ট অবাক। তো যাই হোক, ওনার যেহেতু ইচ্ছে করেছেন উনি নিয়ে এসেছেন। আমি কিছুটা রান্না করেছি আর বেশি অংশটাই আমি রেখে দিয়েছি পরে রান্না করার জন্য। তো এখানে আমি এখন সকালের নাস্তাটাই রেডি করে নিচ্ছি। আয়ান আর আমার রুটি খুব একটা পছন্দ না, নান রুটি কিংবা তন্দুর রুটি যেটাই বলেন না কেন খুব একটা পছন্দ করি না। মাঝে মাঝে খাই, ভালো লাগে, তবে সবসময় ভালো লাগে না। একবারে যে ভালো লাগে না সেটাও না, তবে পরোটাটাই আয়ান এবং আমি দুজনে পছন্দ করি। তো তাই জন্যই আয়ানের বাবা যেটা করেছেন দুইটা জিনিসই নিয়ে এসেছেন, পরোটা এবং নান রুটি দুইটাই।
তো নাস্তা খেয়ে নিয়েছি, এর ফাঁকে আর তেমন কিছু শেয়ার করা হয়নি, যেহেতু সামনেই রমজান মাস, আগে বলেছি আমার সকল আপু আন্টিরা অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছেন, কে কীভাবে কাজগুলো গুছিয়ে রাখবেন সেই চেষ্টাটাই করছেন। তো আমিও কিন্তু একটু একটু করে করছি, হয়তো সব কিছু ক্যামেরায় ধরা হচ্ছে না, বুঝতে পারছেন যে কেন আমি পারছি না। আসলে আগের মতো এখন আর পরিপাটি করে একটা ভিডিও রেডি করব, তারপর আপনাদের সামনে সেটা তুলে ধরবো, সেটা আর হয় না। আগে আমি দেখা যায় প্রথম দিকে রোজ ভিডিও শেয়ার করতাম, তারপর একদিন পর একদিন, আর এখন দেখা যায় যে সেটাও পারি না। তো আমার আপুরা বলছিলেন যে আপু এত দেরিতে কেন তুমি ভিডিও দিচ্ছ, তুমি আরও তাড়াতাড়ি ভিডিও দেবে। আসলে বুঝতেই পারছো তোমাদেরও বেবি হয়েছে, তোমরা এই কষ্টের সময়গুলো পার করেছো, আর এখন ওই সময়গুলো আমি পার করছি। ইনশাল্লাহ চেষ্টা করব দ্রুত ভিডিও শেয়ার করার জন্য। আমার গতকালকে সরি গত ভিডিওতে অনেক আপুই বলেছেন যে আমি অনেক দেরি করে এখন ভিডিও দেই, চেষ্টা করার জন্য যে আরও তাড়াতাড়ি যাতে আমি ভিডিওগুলো শেয়ার করতে পারি। তো চেষ্টা করি আপু, কিন্তু আসলে পারি না, এই আর কি হয় না। তো এখানে আমি আয়মানের চুলগুলো প্রথমবারের মতো ফেলে দিচ্ছিলাম, কেটে নিচ্ছিলাম, যেহেতু সামনে রোজা আসছে আর তারপর ঈদ। তো ঈদে দেখা যায় যে গ্রামে যাব এরকম একটা চিন্তা ভাবনা আছে, আল্লাহ যদি আমাদেরকে নেন অবশ্যই যাব। তো ঈদের সময় বাচ্চাদের মাথায় চুল থাকবে না, সেটা আবার আমার ভালো লাগবে না। তো তার জন্য ভাবলাম যে এখন যদি ফেলে দেই তাহলে এক মাসের মতো সময় আছে, এই সময়ের মধ্যে চুলগুলো আবার সুন্দরভাবে উঠে যাবে, তো তার জন্য এই চুলগুলো ফেলে দেব। তো যেহেতু ওর বাবা বাসায় ছিল তাই ওনাকে বলেছি চুলগুলো ফেলে দিতে। আর এদিকে কিছু কাপড় ছিল, ওইগুলো আমি ক্লিন করে নিয়ে এসেছি ছাদে, ছাদে শুকাতে দিয়ে দেব। এখন যেহেতু বাসায় বাচ্চা আছে তো অনেক কাপড় হয়, আর এই কাপড়গুলো শুকাতে আমার খুব একটা কষ্ট হয় না। আমাদের ছাদে প্রচুর জায়গা আছে, আর দেখা যায় যে ছাদ আমাদের থেকে খুব বেশি দূরে না। আমরা যেহেতু পাঁচতলায় থাকি আর ছাদ হচ্ছে সাততলায়, তো আমার ব্যায়াম হয়, আর তার সাথে দেখা যায় যে ভালোভাবে সুন্দরভাবে কাপড়গুলোও শুকিয়ে যায়। আর রোদে শুকানো কাপড় বাচ্চাদের জন্য খুবই ভালো, তো তার জন্যই দেখা যায় যে সব কাপড় আমরা রোদেই শুকাতে পারি সুন্দরভাবে। যারা যারা এই পর্যন্ত ভালোবেসে আমার সাথে আছেন, আমার ভিডিও দেখছেন কিংবা আমার কথা শুনছেন, তো আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে আর যদি আজকে আমার চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে আপনাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো কিছুদিন আগে যেহেতু আমার সিজার হয়েছিল, আর সিজার হওয়ার পর দেখা যায় যে প্রচুর পরিমাণ লেবুর রস খেতে হয়, তো অনেক খেয়েছি ভাই, এত এত খেয়েছি যা বলার বাইরে। তো এত এত লেবু তখন আয়নে বাবা নিয়ে আসতেন, আর শেষ দিকে এসে আর খেতে ইচ্ছে করছিল না, তাই এই লেবুগুলো জমে গেছে। তো ভাবলাম যে এগুলো নষ্ট হয়ে যাবে কেন, এগুলোর থেকে রসটা বের করে রেখে দেব। সামনে যেহেতু রোজা আসছে, তো রোজার মধ্যে দেখা যায় যে এগুলো শরবতে দেওয়া যাবে। আর লেবুর রস তো আমাদের শরীরের জন্য অনেক অনেক উপকারী একটা জিনিস। এটাতে যেহেতু এত এত ভিটামিন সি আছে, তো সারাদিন রোজা থাকার পর যদি শরীরে একটু ভিটামিন সি পড়ে তাহলে কিন্তু শরীরের জন্য অনেক অনেক উপকার হবে। তো এভাবে রসগুলো নিয়ে আমি একটা বোতলে করে রেখে দিচ্ছি ফ্রিজে। আসলে আইস করে রাখা যেত ছোট ছোট করে, কিন্তু ফ্রিজে তেমন জায়গা নেই। দেখা যায় সামনে যেহেতু রমজান, টুকটাক বাজার করা হয়েছে, অনেক কিছুই গুছিয়ে রেখেছি, তো তার জন্য অনেক বেশি জায়গা নেই। তাই আমি যেটা করছি বোতলে করে আপাতত আমি এই যে লেবু রসগুলো রেখে দিচ্ছিলাম। ভালোবাসার আরেক নাম মা এবং সন্তান। তো এখানে আমি আয়মানকে গোসল করিয়ে একটু রোদে দিয়েছি। তো আমার কাছে এই চিত্রটা এত বেশি ভালো লেগেছিল যা বলার বাইরে, হয়তো আবার কখনো এটা পাবো না। যখন ওরা বড় হয়ে যাবে তখন এই অনুভূতিগুলো আমার জন্য থাকবে বেস্ট। তো তার জন্য আমি অল্প একটু চিত্র ধরে রেখেছিলাম। আর এখানে রান্নাবান্না করব, তো তার জন্যই আসলে চলে এসেছি কিচেনে। আমি কিছুদিন আগে মাছ কাটার জন্য একটা সিজার খুঁজছিলাম খুব ভালোভাবেই, তো এত বেশি ভালো খুঁজেছি যার জন্য সিজারটা আসলে ভালো পড়েনি। তো এটা দিয়ে আমি কাটাকাটি করতে পারছিলাম না। আয়না বাবাকে বলছিলাম দেখো না সিজারটা ভালো পড়েনি। সত্যি কিন্তু এটা তেমন একটা ভালো পড়েনি, যতটা দাম নিয়েছে তার একটু পরিমাণও কাজ করেনি। নর্মাল কেচি দিয়ে যত সুন্দরভাবে কাটা যায় এটা দিয়ে আমি তার বিন্দু পরিমাণও কাটতে পারি না। তো আমি আয়না বাবাকে বলছি দেখো এটা একদম বাজে পড়েছে। তার জন্য দেখা যায় যে আমার সংসারের খুঁটিনাটি জিনিসগুলো আমি নিজেই কিনে থাকি। তো যেহেতু এখন আমি বাইরে খুব কম যাই তাই ওনাকে দিয়েই কেনাতে হয়। তো উনিও আসলে ভালোটা খুঁজে নিয়ে এসেছেন, বাট এটা হয়তো ভালো হয়নি, এটাতে কোনো একটা প্রবলেম ছিল। তো তাও মোটামুটি উনি কাটতে পারছেন, বাট আমি কিন্তু কাটতে পারছি না। তো যাই হোক, তাই উনি আমাকে এটা কেটে দিচ্ছেন, আর অন্যদিকে আমি আমার অন্য অন্য রান্নাবান্নাগুলো গুছিয়ে নিচ্ছিলাম। চাইলে ভিডিওতে অনেক কিছু শেয়ার করা যায়, তবে আগের মতো এখন আর সময় নেই যে নীরবে বসে বসে কাজ করব, ভিডিও নিয়ে কথা বলবো, চুপচাপ করে, সেটা হয় না। অলরেডি যখন আমি দশ বারো মিনিটের একটা ভিডিওতে ভয়েস দিতে আসি তখন কিন্তু একটু না একটু আয়মান উঠে উ আ করে, আর সেটা আমার কানে কিন্তু চলে আসে। আর যেহেতু আমার একটা সাপোর্টিং আছে অনেক বড়, সেটা হচ্ছেন আমার শাশুড়ি মা, তো উনি তো সুন্দরভাবে ওদেরকে রাখতে পারে, যার জন্য আমি মোটামুটি এই কাজটা করতে পারি সুন্দরভাবে নিশ্চিন্তে। কেননা মা বসে থাকেন বাবুকে নিয়ে, আর আমি দেখা যায় যে এদিকে আসি ভয়েস দিতে, তো তার জন্য তেমন কোনো টেনশন থাকে না। তাও মা তো, তাই একটু কান্না করলে একটু কানে আসলেই দেখা যায় যে তখন মনে হয় যে কি না কি হচ্ছে। তো যাই হোক, ওদিকে মা তো বাবুদেরকে নিয়ে চুপচাপ বসে আছে, আর এখানে আমি ভয়েস দিচ্ছিলাম ভিডিওতে। তো এদিকে রান্নাবান্না চলছে। আজকে রূপচাঁদা মাছ রান্না করব। আসলে বাবু হওয়ার পর তো তেমনভাবে বেশি কিছু রান্না করতে পারি না সবার জন্য। তো আজকে যেহেতু আয়না বাবা বাসায় আছেন, ভাবলাম যে না, আজকে বাবু বাসায় থাকলেও সরি, আজকে বাবু কান্না করলেও একটু সবাইকে ভালো মন্দ রান্না করে খাওয়াবো। তো এখানে আমি গরু মাংসটাকে একটু ভাজা ভাজা করেছি, আর সাথে রূপচাঁদা মাছ হচ্ছে ভর্তা। তো ভর্তা তো আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে, সেটা আপনারা জানেন। আর টমেটো সালাদ আমার অনেক পছন্দ। তো এখানে আমি লাউয়ের ভর্তা, সাথে হচ্ছে মরিচ ভর্তা, আর হচ্ছে টমেটোর ভর্তা, টমেটো সালাদ, গরু মাংস ভুনা, রূপচাঁদা মাছ, আর হচ্ছে যে পোলাও, এগুলো সব করেছি। এখন তো আবার ভাইরাল পোলাও বলা হয় না, বাট আমরা যেহেতু সবসময় পোলাও বলি তাই আমরা পোলাওই বলবো। কেউ আছেন আবার পোলাও বলেন। তো আসলে অনেক কিছু অনেকভাবে ভাইরাল হয়, বাট আমাদের কোনো কিছুই ভাইরাল হয় না, সেটা আল্লাহই জানেন। আল্লাহ হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী, উনি যখন ভালো বলবেন তখন ভালো। ওই দিন আমার একজন আপু আমাকে কমেন্ট করছিলেন যে আপু আপনার ভিডিওটা দেখে বেশ ভালো লেগেছে, বাট আমার কাছে মনে হচ্ছে আপনি অনেক দিন থেকে কাজ করছেন কিন্তু এখনও তেমন কোনো পেমেন্ট পাননি। তো আসলে আপুর কমেন্টটা পেয়ে আমার খুব হাসিও পাচ্ছিল, আবার কি বলবো কিছু বলার নেই। এই জায়গায় কাজ করছি কেন করছি নিজেও জানি না, তবে এখানে আমার বেশ কিছু ভালোবাসার আপু আছেন যাদেরকে ছেড়ে যাওয়ার কথা আমি এখন চিন্তাও করি না। এই ইউটিউব থেকে যাওয়ার দেরি আর তাদেরকে ভুলে যেতে দেরি নেই। তো ওদেরকে মনে রাখবো বলেই কিন্তু এই প্ল্যাটফর্মটা ধরে রাখা আমার। হাজারো ব্যস্ততার মাঝে চেষ্টা করি সপ্তাহে একবার হলেও একটা ভিডিও শেয়ার করতে, আমার ওই আপুদের সাথে যোগাযোগ রাখার জন্য। এখানে অনেক ভালোবাসার আপুদের সাথে পরিচয় হয়েছে, আমি চাই না ওই আপুদেরকে হারাতে। এমনিতেই বাবু হওয়াতে দেখা যায় যে ওদের সাথে এখন আর তেমন আগের মতো যোগাযোগ করা হয় না, তবে ইনশাল্লাহ একেবারে তো ছেড়ে যায়নি, ওরাও আমাকে ছেড়ে যায়নি, আমি ওদেরকে ছেড়ে যাইনি। শুধু সবাই সবার ব্যস্ততা নিয়ে এখন একটু বিজি আছি, কখনো না কখনো আবার সবার হয়তো দেখা হয়ে যাবে, সেই আশায় নিয়ে কাজগুলো করে যাচ্ছি। কত টাকা পেয়েছি কত টাকা পাইনি সেটা বড় কথা না, বড় কথা হলো আমি মানুষগুলোর সাথে থাকতে চাই, ভালো আছি, ভালো লাগে ওদের সাথে কথা বলতে, তার জন্যই। ইন্ডিয়া থেকে আমার রোমান আপু তো আমাকে অনেক ভালোবাসে সেটা আমি জানি।
তো এই যে ওর মতো আমার বাংলাদেশে আরও আরও অনেক আপু আছেন, সালমা আপুর কথা না বললেই না, মারিয়া আপু, ফারিয়া আপু, তার সাথে আমার দীপা আপু, আরও আছেন সালমা আপু চট্টগ্রাম থেকে। এরকম অনেক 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 আপুরা আছেন যাদেরকে ছেড়ে আসলে যাওয়ার কথা চিন্তাও করতে পারি না। তো আমার সেই সকল ভালোবাসার আপুদের সাথে থাকার জন্যই কিন্তু আমি এখানে বন্দি হয়ে গেছি। অনেক কথা বলতে বলতে সন্ধ্যের জন্য একটু পেঁয়াজও করেছি, কালারটা এখানে একটু কালো কালো লাগলেও সরাসরি কিন্তু অত কালো ছিল না। যাই হোক, খেতে খেতে বিদায় নিব, আর কোনো কথা বলবো না। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।